পুকুরে অদ্ভুত প্রাণী চাঞ্চল্য ডুয়ার্সে। মঙ্গলবার ক্রান্তি ব্লকের তেশিমোলা গ্রাম পঞ্চায়েতের অধীন ডিমকাঝোড়া এলাকার বাসিন্দা আব্দুল সামাদের বাড়ির পুকুরে এই প্রাণীর দেখা মেলাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবেশ কর্মীদের একটা দল। পুকুর থেকে প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে বন বিভাগের হাতে তুলে দেন। বনরুই ফলিডোটা বর্গের আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী। মুখে দাঁত না থাকায় পূর্বে দাঁতহীন স্তন্যপায়ী প্রাণীদের দলে অন্তর্ভুক্ত করা হতো। কিছু কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে বর্তমানে এদের আলাদা একটি দল ফলিডোটার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার একমাত্র সদস্য বনরুই। পিঁপড়ে ও পিঁপড়ে জাতীয় প্রাণী খায় বলে আঁশযুক্ত পিঁপড়াভুক নামেও পরিচিত বহু এলাকায়। তবে অনেক উপজাতিরা একে রুহিন করে ডাকে।
তোর পাকে যাচ্ছে রে পঞ্চায়েত।
উত্তরের পাহাড়ি এলাকায় বনরুইয়ের মূল নিবাস হলেও পরিবেশের ভারসাম্য সহ অন্যান্য বেশ কিছু কারণে বিগত কয়েক দশক ধরে জলপাইগুড়ির বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে এই প্যাঙ্গোলিন বা বনরুইয়ের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টোপলা করে নেবো রে। যত টোপলা ঘুরাবো তত টোপলা।
এই উদ উদ এটা উদ উদ ওই যে কাটা। হুম, উদ তো।
না, না, একটা বিড়ালের মতন থাকে তো, আর একটা বিড়ালের মতন থাকে
উদ না
বিজির মতো মুখটা।
হুম হুম উদ উদ। এটা তোর পাকে যাচ্ছে রে পঞ্চায়েত। পাথরটা টুকুরিটা চিপা দিছি।
মানে নাড়লেই গোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাড়িলে গোল একা বলার মতন উঠাচ্ছে
আর মুখ মুখে করে গেল, মুখখান তলত না।
মুখখান দেখা যাবারই না।
আর মুখান তলত আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টোপলা করে নেবো রে। যত টোপলা ঘুরাবো তত টোপলা।
এই উদ উদ এটা উদ উদ ওই যে কাটা। হুম, উদ তো।
না, না, একটা বিড়ালের মতন থাকে তো, আর একটা বিড়ালের মতন থাকে
উদ না
বিজির মতো মুখটা।
হুম হুম উদ উদ। এটা তোর পাকে যাচ্ছে রে পঞ্চায়েত। পাথরটা টুকুরিটা চিপা দিছি।